সালামু আলাইকুম, সময় বাংলা একাত্তর টিভি থেকে সবাইকে জানাচ্ছি আজকে আজকে দুইটি পাখি দেখেন খিদা খিদা কি অবস্থা, দুইটি পাখি প্রচুর ক্ষুধার্ত। পাখিটি এটি একটি বড় পাখি আর এটি যে একটি ছোট পাখি, এটি কি এটির বাচ্চা নাকি সেটি আমরা বুঝতে পারছি না। তো পাখি বাচ্চা হলে তো এটি খাওয়াতো। এই পাখি কি বলস, কি বলস, কি বলস পাখি, কি বলস পাখি, তুই কি কথা বলতে পারস? কাঁদছ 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 পাখি, কথা বল, কাঁদছ কাঁদছ। পাখিটি দেখতে পাচ্ছি এই বিশাল বড় বন্ধ, এদিকে প্রচুর বিশাল একটি বন্ধ। এই বন্ধ থেকে পাখিটি খাদ্য খায়, এখান থেকে এখান থেকে খাদ্য খায়। দেখো পাখিটি ক্ষুধার্ত, প্রচুর ক্ষুধার্ত। পাখিটি খাওয়ার জন্য অনেক চেষ্টা চালাচ্ছে, খাওয়ার জন্য অনেক চেষ্টা চালাচ্ছে। দুইটি পাখি পিঞ্জরার ভিতরে আটকা আছে। পাখি পাখি তোর দুইটা পিঞ্জরার ভিতরে কি করস? তোকে কি ছাড়লে চলে যাবে, চলে যাবে, যাবে গা। দর্শক, এটি হচ্ছে ছোট পাখি। পাখিটি দেখেন খাওয়ার জন্য খাওয়ার জন্য কত চেষ্টা চালাচ্ছে। এটি হচ্ছে বড় পাখি, এটি একটু মায়া নাই খাওয়ার জন্য, এটি খাওয়া। দর্শক, আমাদের চ্যানেল থেকে চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক একটি কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। সবার কাছে ভালো থাকেন, সুস্থ থাকেন। আর সময় বাংলা একাত্তর টিভি থেকে সবাইকে ধন্যবাদ।